আর আপনার এই বউরে একজনের কাছে বিয়ে দিতে হইব, তার সাথে এক রাত থাকতে হইব। আর আমার যদি না থাকো না তো তোমার তালাক হইব না। তুমি তোমার স্বামীর চাও না? আচ্ছা, আপনারা কিসের জন্য আসছেন বলেন?
হুজুর, অনেক বড় বিপদে পড়ে আসছে আপনার কাছে। 2 দিন আগে আমি আমার বউয়ের সঙ্গে কথা কাটাকাটির মাধ্যমে আমার বউরে আমি তালাক দিয়ে ফেলছি।
কি বলেন মিয়া? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হুজুর, অনেক হুজুরদের কাছে গেছি হুজুর, সবাই বলছে নাকি আমার বউ তালাক হয়ে গেছে, আমি নাকি আমার বউয়ের সঙ্গে আর সংসার করতে পারবো না।
ঠিকই তো বলছে।
হুজুর, একটা ছেলে আর একটা মেয়ে আমার, আমি আমার বউদের সাথে থাকতে পারবো না। আমি আমার বউদের অনেক ভালোবাসি হুজুর।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। সারান মিয়া, সারান। ফাইজলামি বাবার বড় বউর থাকতে পারবে না তো তালাক দিয়েছেন কি লিগা? হ্যাঁ, তালাক দিয়ে দিয়েছেন, ওর পাশাপাশি বইছেন। এই মিয়া, এই চাপো দেখি, চাপো চাপো। ছি ছি, আস্তাগফিরুল্লাহ, এরকম মানুষ করে? হ্যাঁ, কোনো সমাধান নাই, কোনো সমাধান নাই। আপনার বউ তালাক হয়ে গেছে গা।
হুজুর, আমি আমার বউদের অনেক ভালোবাসি হুজুর। আমি আপনার কাছে অনেক আশা দিয়ে আসছি হুজুর, আপনি একটা কিছু করেন হুজুর, আপনি পায়ে ধরে হুজুর কিছু একটা করেন। আমি আমার বউদের অনেক ভালোবাসি, আমি আমার বউদের ছাড়া বাঁচবো না হুজুর, কিছু একটা করেন।
আচ্ছা দেখেন, ব্যবস্থা একটা আছে। যেহেতু আপনাদের এলাকার ইমাম আমি, আমরা দায়িত্ব আছে, আপনাদের ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমার। যেহেতু এটা ভুল কইরা ফেলাইছেন, সমাধান দিয়ে দিতে হবে, ঠিক না? এখন এই করেন, এই সমাধান আপনার বউকে হিল্লা বিয়ে দিতে হবে, বুঝতে পারছেন? হিল্লা বিয়ে দিবেন যার সাথে, সে যখন তালাক দিয়ে দিব তারপর আপনি আবার বিয়ে করতে পারবেন। এখন আপনি কি রাজি আছেন?
হিল্লা বিয়ে কি হুজুর, আমরা মূর্খ সূর্খ মানুষ হুজুর, আমরা তো এগুলো বুঝি না হুজুর। যেভাবেই হোক হুজুর, আমি আমার বউ চাই, একটা ব্যবস্থা করেন হুজুর।
শোনেন মিয়া, হিল্লা বিয়ে বুঝেন না, আপনার বউ তো তালাক দিয়ে দিছেন, এখন তো আপনার বউ নাই। এখন আপনি এই বউরে একজনের কাছে বিয়ে দিতে হইব, তার সাথে এক রাত থাকতে হইব, তার পরের দিন তালাক দিয়ে দিব ওই বেটায়, তখন আপনি পুরোনায় বিয়ে করতে পারবেন, তখন আপনি স্ত্রী হিসেবে পাইবেন, বুঝছেন?
হুজুর, এটা কোনো গুনাহ হবে না
কি এর গুণা? আমি আপনাকে ইমাম সাহেব, আমি গুনার দায়িত্ব আমি নিতেছি না, আমি গুনাতে বাঁচাইতেছি আপনাকে, বুঝেন নাই?
হুজুর? এরকম বিশ্বাস তো লোক কই পাবো হুজুর?
পাইবেন, আপনার পাশেই আছে, কে খুঁজে দেখেন।
হুজুর, আপনার প্রতি আমার অনেক বিশ্বাস আছে, আপনি আমাদের এলাকার ইমাম সাহেব, আপনার চেয়ে বিশ্বাস্ত ব্যক্তি আর কেউ হবে না হুজুর। আপনি এই দায়িত্বটা নেন হুজুর।
দেখেন, আপনাদের এলাকার দায়িত্ব নিছি, এখন আর বলতেছেন বউয়ের দায়িত্বটা নিতে, কি করবো? আমি যেহেতু এলাকার ইমাম, দায়িত্ব নিতে হইব। তো চলেন আমরা বিয়ের কাজটা শেষ করি। আরও ভালো কথা, এই ব্যাপারগুলো গোপন রাখেন, কারোর বললেন না কিন্তু।
না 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 হুজুর, এই কথা কাউকে বলবো না, আমার নিজের মান সম্মান আছে না হুজুর।
হ্যাঁ, এই তো বুঝছেন। আসেন আসেন, চলো আসেন।
আরে হুজুর কি করতেছেন এগুলা?
কি করতেছি মানে? করো, তোমার মুখটা একটু দেখি। আরে এখন লজ্জা পাইতে হইব না, আমি তোমার স্বামী, আর আমার সামনে ঘুমটা খুললে তোমার গুণ হইব না। খুলো খুলো।
কি কি বলেন এগুলো?
আর
দেখে ছাড়েন, এগুলো কি বলতেছেন? আস্তাগফিরুল্লাহ, আপনি একটা হুজুর মানুষ হয়ে আমার সাথে এগুলো কি বলেন? আর আমার স্বামী আপনার কাছে কি সুন্দরভাবে সবকিছু বুঝে আমাকে দিয়া গেল।
শোনো শোনো, এখন তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, বুঝছো? আমরা এখন থাকুম, বুঝতে পারছো? আর আমার যদি না থাকো না, তো তোমার তালাক হইব না। তুমি তোমার স্বামীর চাও না?
আমি ওনারে অনেক ভালোবাসি।
হ্যাঁ, ওনারা পাইতে হইলে আমার সাথে থাকতে হইব না, তালাক হইব না তো।
হুজুর, এটা তো মসজিদ আর আপনি একজন ইমাম সাহেব, এসব জিনিস গুনাহ হবে হুজুর।
আরে কি এর গুণের কথা বলো, আমি আছি না, তুমি গুণা সব আমি লইয়ে যাবো, বুঝতে পারছো? আর আমি তোমার স্বামী, কি এর গুণ হইব? কি করো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তোমার স্বামীর চাও না তুমি? তোমার স্বামীরা তুমি খুব ভালোবাসো, তা আমার থাকতে হইব, না থাকলে তালাক দেবো কেমনে, বুঝতে পারছো? আমি তালাক দিলে তোমার স্বামী বিয়ে করতে পারবো কালকে, বুঝছো? শুয়ে পড়ো, আচ্ছা খারাপ, গেটটা লাগাই বহ তুমি, কোমরটা খোলো, কোমরটা খোলো, কোমরটা খোলো, খোলো, গেটটা লাগাই।
ও মিয়া, রহমত মিয়া,
আসসালামু আলাইকুম।
আপনি এত সকালে এখানে কি করতেছেন বুঝলাম না, কি কোন সমস্যা?
না, ইমাম সাহেবের কাছে আসছিলাম।
ও তো ডাক দেন, হুজুর কি উঠে নেই এখনো? ডাক দেন।
না, ওই আমার বউ আছে ভিতরে।
কি আপনার বউ? ওই মিয়া, মাথা মাথা আপনার ঠিক আছে? ইমাম সাহেবের রুমে আপনার বউ আসবো কোথা থেকে? কি বলতেছেন এগুলা? আপনি জানেন কার ব্যাপারে কি বলতেছেন? মিয়া, আপনি তো ভালো মানুষ মনে করছিলাম মিয়া।
না সভাপতি সাহেব, সমস্যা হলো কি, আমি 2 দিন আগে কথা কাটাকাটির মাধ্যমে আমার বউরে আমি তালাক দিয়ে দিয়েছিলাম। হুজুরের কাছে আসছিলাম, হুজুর বলছে হিল্লা বিয়ে দিতে হবে, একসাথে থাকতে হবে, তারপর আমি আমার বউকে আবার বিয়ে করতে পারবো। এজন্য হুজুর আর আমার বউ ভিতরে আছে। হুজুর কালকে বিয়ে করছে, এখন আমি আমার সকালে আমার বউকে নিতে আসছি
কি বলতেছিলাম যা তা কথা বুঝতেছি না ভাই। হ্যাঁ, মাথা ঠিক আছে আপনাকে? কো হুজুর কই ভিতরে?
ভিতরে।
মিয়া শোন,
এই চুপ চুপ চুপ, সভাপতি সাহেব আইছে, আল্লাহ জানলে আমার খবর আছে। চুপ থাকো, কান্না বন্ধ করো। কে কান্দতাছে? আমার টুপি কই? হ্যাঁ মানুষের উপকার করতে গিয়া আমার মানি তুলে টানটানি হন। এই চুপ থাকো, কেটে কান্তাস। হ্যাঁ রে টুপি রে, সময় তো টুপি উপরে যায় রে। সভাপতি সাহেব আইতাছে। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
আপনি ভিতরে কি করেন?
না একটু শুয়েছিলাম।
আর ভিতরে কে? বাইরে না, বাইরে বাইরেন বাইরেন।
আর কি বলেন, ভিতরে ভিতরে কেউ নাই তো? আরে টানটানি করতেছেন কেন?
আপনি লজ্জা করে না? হ্যাঁ, আপনি মসজিদের ইমাম সাহেব, এই লোক কি বলতেছে? এই লোক কি বলতেছে সেটা বলেন আপনি। হ্যাঁ, আর আপনার শরীরের অবস্থা কেন?
সভাপতি সাহেব,
জামা কাপড়ের অবস্থা, টুপি পরছেন উল্টা। হ্যাঁ, আর ফজর নামাজ আপনি পাইনি কেন? আমি তো ভাবছি আপনি অসুস্থ, মজিম বললো আপনি অসুস্থ, কিন্তু আপনার ভিতরে কি কি বলে বলেন, কি বলতে বললেন আপনি?
সভাপতি সাহেব, সভাপতি সাহেব ঠিকই বলছে, আমার শরীরটা অসুস্থ, আর ওই মিথ্যা কথাই বলতেছে। এই কি বলছেন সভাপতির আপনি?
এই মিয়া, আপনি নাটক করতাম দেখিনি কে মহিলা? হ্যাঁ, বেদবি করেন মিয়া,
না না, ওই সভাপতি সাহেব ওই যেটা মাসলা জানতে ছিল তো আমি মাসলা দিছি আর কি।
কি মাসলা দিয়েছেন সেটা বলেন এখন, বলেন আমাকে বলেন।
ওই আসল কথা কি, এই সভাপতি সাহেব কেমন যে বলি, মানে ওনার স্বামী স্ত্রী 2 দিন আগে ঝগড়া করছে, কথা কাটাকাটি হয়েছে, উনি ওনার বউরে তালাক দিয়ে দিছে। এখন তো শরীয়তে তো নিষিদ্ধ হয়ে গেছে গা। আমার তালাক
হ্যাঁ, নিষিদ্ধ হয়েছে, আপনি কি করছেন আপনি জানেন না নিষিদ্ধ?
না, আমি না না আমি ওই মাসলা বিশ্রে বাইর করছি যে হিল্লা বিয়ে দিলে আবার বিয়ে করতে পারো।
আপনি কিভাবে এটা করলেন? আপনি কোন জায়গায় পাইছেন এটা? এই লোক কি আপনি 10 জনের কাছে জিজ্ঞেসেন? এই মেয়ে, আপনি 10 জনের কাছে জিজ্ঞেসেন? 10 জন আলেমের কাছে গেছেন?
সভাপতি সাহেব, আমি 10 জনের কাছে গিয়েছিলাম, সবাই বলছে আমার বউ নাকি তালাক হয়ে গেছে। তা আমার এক বড় ভাই বলছে মসজিদের হুজুরের কাছে গেলে সমাধান হবে, এজন্য আসছি। হুজুর বলছে যে হিল্লে বিয়ে করলে ঠিক হয়ে যাবে।
আপনি কত বড় বেকুব, 10 জন মানুষ কইছে সেটা বিশ্বাস করেন নাই, আর একজন মানুষ কইছে আপনি সেটা বিশ্বাস করলেন মেয়া? হ্যাঁ, কাজ করার সময় মনে থাকে না? কেন আপনি বউকে তালাক দিলেন কেন?
রাগের মাথায় কথা কাটে কেটে।
আপনি এত রাগ কেন? আপনাকে রাগ আসে কোথা থেকে? আর আপনি এতটুকু ভাবেন নাই, আপনি একটা মসজিদের ইমাম সাহেব, একটা এলাকার প্রতিনিধিত্ব আপনি করেন, একটু বিবেকে বাঁধল না আপনার?
আবার
কি একটা ভুল মাসলা, কি একটা জিনিস আপনি দিয়ে দিলেন? কন্ট্রাক্ট ম্যারেজ, এটা ইসলামে জায়েজ আছে? আপনি একদিনের জন্য, 2 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য বিয়ের কথা বলেন মিয়া, আপনি কি বলছেন এগুলা? আজকে আপনি পুলিশে দিন মিয়া। আপনাদের মতো কিছু মানুষের কারণে এই ইসলামের বদনাম হয়, মানুষ ইসলামকে খারাপ মনে করে, মনে করে খারাপ ধর্ম। আপনাদের কারণে দু একজন মানুষের কারণে মিয়া। আজকে যদি নিজের চোখে না দেখতে বিশ্বাসই করতে পারেন আমরা ভিতরে মহিলা কি করতেছে।
সভাপতি
আপনার তাহলে মসজিদের মধ্যে একটা জায়গায়, এই মসজিদের কি মসজিদের অংশ না? এটা একটা মসজিদের ছাদ, মসজিদের অংশ না?
সভাপতি সাহেব আসলে আমার ভুলে গেছে।
এই মিয়া, কিসের ভুল? আপনি জানেন সেটা কিসের ভুল করছেন? আজকে আপনার পুলিশে দেওয়া উচিত।
সভাপতি সাহেব এই কামনা করেন না, এই যে আমি কানে ধরতে আছি এরকম ভুল মাসলা মাসাল কারো দেবো না, আমি একদম সোজা যাবো, আমি অন্যায় হয়ে গেছে আমার, ক্ষমা করে দেন।
শোনেন, আপনি যদি আজকে ক্ষমা করে দেই তাহলে মানুষ জানতেই পারবে না যে এরকম একটা ঘটনা দেশে ঘটছে, আরো 10টা ঘটনা ঘটবে। আপনাকে এমন শাস্তি দেওয়া হবে যে শাস্তি দেখে মানুষ জানতে পারে যে না, এর শাস্তি পাওয়া উচিত। আর আপনাকে বলতেছি এবং আপনার মতো মানুষ যারা আছে তা করে বলি, ভুল করার আগে একবার ভেবে নেবেন যেটা ঠিক করতেছি না খারাপ করতেছি, বুঝেন নাই? ভুল করার পর পস্তাবেন না। মুখে তালাক তালাক তালাক, আইলি তালাক তালাক, মগের মুল্লুক। এখন বুঝেন, আর বউরের সঙ্গে সংসার করতে পারবেন না। একুল আড়াইছেন ওকুল আড়াইছেন, থাকেন একা। আর চলেন মিয়া, চলেন।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সভাপতি একটা সুযোগ দেন।
আপনার এমনি মসজিদে চাকরি দেওয়া হয়েছে, এত সুন্দরভাবে দেখছি, সুন্দরভাবে আপনি কি করলেন এইটা? এই আপনার তো মানুষের শাস্তি হওয়া উচিত। চলেন,
সভাপতি সাহেব, সভাপতি সাহেব।
এই আহেন।